আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে অনেক রাত হয়ে গেছে, তারপরে এই নিউজটা খুবই ইম্পর্টেন্ট, দেওয়া উচিত বলে মনে করি। সেটা হচ্ছে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সাবেক চেয়ারম্যান শিবলী রুবাইয়াতুল ইসলাম আটক হয়েছেন। উনি ধানমন্ডি থেকে আজকে রাতে ওনাকে আটক করা হলো। এটা জানিয়েছেন ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক। উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাংকিং এবং ইন্স্যুরেন্স বিভাগের চেয়ারম্যান ছিলেন দীর্ঘদিন। আসলে 5ই অগাস্টের পর ক্ষমতার পট পরিবর্তনের পর উনি, আমরা যতটুকু জানি উনি হয়তো দেশ ছেড়ে চলে গেছেন, কিন্তু আসলে উনি যেতে পারেন নাই। আজকে সেটা প্রমাণিত হলো। উনি একবার দায়িত্ব পালন করার পরে আবারও ওনাকে নিয়োগ দেওয়া হয়েছিল। আর 5ই অগাস্টের আগে আগে উনি আবারও দ্বিতীয়বার পুনর্নিয়োগ হয়েছিলেন বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান হিসেবে। ওনার বিরুদ্ধে যেটা সবচেয়ে বেশি অভিযোগ ছিল, ওনার একজন ছাত্র ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের, যিনি আবুল খায়ের হিরো, যিনি সরাসরি পুঁজিবাজারের কারসাজির সাথে জড়িত এবং ওনার ডিপার্টমেন্টের স্টুডেন্ট ছিল। এই আবুল খায়ের হিরো কিন্তু সমবায়ের কর্মকর্তা, বিসিএস কর্মকর্তা। আমরা আশা করি যে তাকেও খুব সহজে হয়তো গ্রেপ্তার করা হবে। এই শিবলী কমিশন বিরুদ্ধে সর্বপ্রথম অভিযোগ উঠে আমেরিকান একটা পত্রিকাতে যে উনি অনেক টাকা ওনার ছেলে মেয়ের নামে পাচার করে দিয়েছেন পুঁজিবাজার থেকে। সেটা কিছুদিন আগে একটা শ্বেতপত্র প্রকাশিত হলো। সেখানে বলা হয়েছিল যে 1,00,000 কোটি টাকা পুঁজিবাজার থেকে গত 15 বছরে পাচার হয়েছে বিদেশে। তো তার ধারাবাহিকতায় আজকে শিবলী কমিশনের প্রধান যিনি শিবলী, উনি আটক হলো। আসলে শুধু তো উনি না, ওনার সাথে আরও যে 4-5 জন কমিশনার আছেন তাদের সম্পদের হিসাব নেওয়া জরুরি, কারণ তারাও এই কারসাজির সাথে জড়িত। গত 10 বছরে যে পরিমাণ ভুয়া আইপিও মার্কেটে এসেছে, নাম সর্বস্ব, যাদের ফেস ভ্যালু 10 টাকারও এখন নিচে চলে আসছে অনেকের। আসলে তাদের এক একটা শেয়ারের দাম 2 টাকা থাকার কথা না, কিন্তু তাদেরকে অডিট ফার্ম দিয়ে ভুয়া অডিট তৈরি করে এই কমিশন ডিএসসি থেকে ক্ষমতা কেড়ে নিয়ে শিবলী কমিশন, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, তারা নিজেরাই অ্যাপ্রুভ করে দিত। তারা নিজেরাই ভুয়া অডিট রিপোর্ট তৈরি করতো, অডিট ফার্ম দিয়ে কোম্পানিকে বলে দিত। তারপর এখান থেকে একসময় শিবলির কমিশনার, শিবলী রুবাইয়াতুল ইসলামের নামে ছিল আইপিও কমিশনার, আইপিও চেয়ারম্যান।
তো তার ধারাবাহিকতা আজকে আসলে অন্যায়ের শেষ এভাবে হয়, অন্যায়ের পতনটা এভাবে হয়। মানে তার আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গার একজন শিক্ষক, রানিং শিক্ষক, পলাতক অবস্থায় ছিল এতদিন, আজকে তাকে ডিবির হাতে আটক হতে হলো। এটা দুর্ভাগ্যজনক। আশা করি এখন যারা আছেন কমিশনে, তারাও এর থেকে শিক্ষা নেবেন, কারণ কোনো একদিন যদি আজকে অন্যায় করেন, কোনো একদিন এরকম পরিস্থিতিতে আপনাদেরকেও পড়তে হতে পারে। তো সুতরাং যার যার জায়গা থেকে সবাই সাবধানতা অবলম্বন করবেন। রাশেদ মাকসুদ কমিশনার, এখন যে কমিশনার আছেন, উনি কিন্তু এনআরবিসি ব্যাংকের এমডি ছিলেন, ন্যাশনাল ব্যাংকের এমডি, বর্তমান যিনি কমিশনার, চেয়ারম্যান সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের। গতকালকে বিশাল একটা সমাবেশ হলো ডিএসসি ভবনের সামনে এবং হাজার দুয়েক ক্ষুদ্র বিনিয়োগকারী ওনার পদত্যাগ দাবি করছে। তো ওনাকে ওনার জায়গা থেকে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ সময় কখন কার বিরুদ্ধে যায় এটা কেউ জানে না। তো আশা করি আগামীকালকের মার্কেটে আমরা যারা বিনিয়োগকারী আছি, আগামীকালকের মার্কেটটাকে ভালোভাবে দেখার চেষ্টা করবেন। আমি মনে করি এখনও এই মার্কেটে শিবলী রুবাইয়াতুল ইসলাম কমিশনের যে সাঙ্গপাঙ্গরা আছে, তাদের হাতে এখনও বর্তমান পুঁজিবাজার নিয়ন্ত্রিত হচ্ছে, কারণ 15 বছর তাদের হাতে ছিল, ওটার একটা ইম্প্যাক্ট তো মার্কেটে থাকবেই। তো সুতরাং আপনারা আগামীকালকের মার্কেটটাকে খুব সিরিয়াসলি নেবেন। এই গ্রেপ্তারের একটা ইম্প্যাক্ট মার্কেটে পড়তে পারে, সুতরাং আপনারা সাবধানতা অবলম্বন করবেন। এই জন্যই আসলে এত রাত্রে ভিডিওটা তৈরি করা। ভালো থাকবেন সবাই, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যাতে অনেকের কাছে ভিডিওটা পৌঁছায়। আসসালামু আলাইকুম।